প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে একটি ভিডিও দেখাচ্ছি যে একটি বাঁশের সাঁকো দিয়ে খুব সুন্দরভাবে আহ, গ্রামগঞ্জের মোটরসাইকেল, রিক্সা, সাইকেল, ভ্যান যা আছে সবই পার হয় এবং বাঁশটি খুবই ভালো লাগছিল। আমরা পরিদর্শনে সমতি পরিদর্শনে গিয়ে গিয়ে দেখতে পেয়েছিলাম এবং ওই সময় বাঁশের সাঁকোটিতে আমরা নিজেরা চড়েছিলাম এবং মোটরসাইকেল পার করেছিলাম এবং খুব ভালো লাগছিল, যা আমাদেরকে মনোমুগ্ধ করছে। এবং পাশে যে পুকুরটি ছিল, পুকুরটি আসলে অনেক বড় এবং এখানে অনেক মাছ চাষ করা আছে, মাছ, হাঁস সবই চাষ করা হচ্ছে। আসলে গ্রামগঞ্জের সৌন্দর্য অত্যন্ত মজাদার এবং দেখলে খুবই ভালো লাগে, যা আপনারা দেখলেও ভালো লাগবে। আর আপনারা ভালো লাগলে এলাকাটি ঘুরে আসবেন। এটা হলো খনছড়ি এলাকা, যে এলাকায় পরিদর্শনে সবাই দেখেন যেভাবে সবাই স্বাভাবিকভাবে হেঁটে আসছে বাঁশের সাঁকোটি দিয়ে। বাঁশের সাঁকোটি আসলে খুবই ভালো, মনোমুগ্ধকর। এই বাঁশের সাঁকোটি যেভাবে পরিদর্শন করতেছেন সবাই, আসলে ভালো লাগছে। আমরা একটু পরে আপনাদেরকে আরো সুন্দরভাবে চারপাশ দেখাতে পারবো যে কতটুকু অনেক বড় একটি পুকুর, যে পুকুরটিতে আসলে বিশাল মাছ চাষের চাষ করা আছে এবং সেই সাথে সাঁকোটা আমরা আপনাদেরকে স্বচক্ষে দেখাচ্ছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে লাইক শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।